আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আনুগত্যের বিষয়ে বলেছেন, হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের, এবং তোমরা তোমাদের মধ্য থেকে কর্তৃত্বদের আনুগত্য করো। অতঃপর কোনো বিষয়ে যদি তোমরা মতবিরোধ করো, তাহলে তা আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাপন্ন করাও, যদি তোমরা আল্লাহর শেষ দিনের প্রতি ঈমান রাখো। এটি উত্তম এবং পরিণামে উৎকৃষ্টতর। সূরা আন-নিসা আয়াত নং উনষাট, সূরা মুহাম্মদ আয়াত নং তেত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলসমূহ বিনষ্ট করো না। আল কোরআন।